এই হচ্ছে আমার পরিচয়। আর আমার নাম্বার দেওয়া আছে, দেখেন মালা, 01609624723। জি আচ্ছা, হিজামা ট্রেনিং করলে আনুমানিক মোট কত টাকা খরচ হবে? হিজামা পলিবাসের ট্রেনিংটা করতে হলে আপনাকে সর্বপ্রথম 200 টাকা আপনার অ্যাডমিনকে জমা দিতে হবে রেজিস্ট্রেশনের জন্য। 200 টাকা জমা দিয়ে রেজিস্ট্রেশন কমপ্লিট করবেন। আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার, এনআইডি কার্ডের ফটোকপি থাকলে এনআইডি কার্ডের ফটোকপি পাঠিয়ে দিবেন। এরপর আপনাকে যেই তারিখে আপনি পলিপাস হিজামা ট্রেনিংটা নিতে চাচ্ছেন, অর্থাৎ 20 এবং 21, ওই তারিখটা বলে দিবেন, আপনাকে ওই গ্রুপে অ্যাড করে দিবে আপনার অ্যাডমিন। এরপর আপনি সরাসরি অফিস ট্রেনিং নিতে, হ্যাঁ, আপনাকে লোকেশন টোকেশন তো সবই বলে দেওয়া হবে। আইসা সরাসরি আপনি 3000 টাকা জমা দিয়ে আমাদের প্রশিক্ষণটা নেবেন, ঠিক আছে? প্রশিক্ষণ নিয়ে যদি বুঝেন যে না আমি শিখতে পারি নাই, আবার 3000 টাকা রিটার্ন নিয়ে যাবেন। আর যদি বলেন না আলহামদুলিল্লাহ আমি শিখছি, তাহলে দোয়া করবেন। জি হযরত। ওস্তাদ জি, আমি কয়েক জনকে হিজামা বা পলিপাস করেছি, বাকি তো সব বিক্রি করেছি। জি শুক্রিয়া বাকিউল্লাহ সাহেব। আমি ট্রেনিং দিয়েছি, গতকাল একটা পলিপাসের রোগী চিকিৎসা দিয়েছি। জি আপনারা সাহস নিয়ে চিকিৎসা করেন ইনশাআল্লাহ। হযরত মিউট খুলে দেন। আচ্ছা, মনে হয় হাসানুল সাহেব কিছু বলবেন। আচ্ছা, মিউট খুলে দিতেছি, টেনশন করিয়েন না। আমি হিজামা ট্রেনিং করেছি, খুব সুন্দর ভাবে লিখেছি। জি শুক্রিয়া। আমার অ্যাডমিন মুফতি জহিরুল ইসলাম সাহেব কি করব? আচ্ছা, জহির সাহেব অনেক ব্যস্ত থাকেন, আপনারা চাইলে আপনার নাম্বারটা এখানে দিতে পারেন, শেয়ার করতে পারেন। ইনশাআল্লাহ আমরা আপনাকে আমার গ্রুপে কি করব, আমার গ্রুপে অ্যাড করে নিব, টেনশন করিয়েন না। হ্যাঁ, তখন আপনারা জহির সাহেব আপনাদেরকে, এখন তো উনি চেয়ারম্যান সাহেব, উনি তো যাকে পাচ্ছেন সময় হইতেছে ওনাকে সেবা দেন, কিন্তু সবার ক্ষেত্রে তো আর সম্ভব না, ঠিক আছে? আচ্ছা হযরত আপনার পরিচয় ও নাম্বারটা দিলে ভালো হয়। যে আশরাফ আলী সাহেব, আমি দিয়েছি, আমি হাফেজ মাওলানা কাউসার আহমদ বলেছি, আমি আল খিদমা ন্যাচারাল কেয়ার একজন সিনিয়র অ্যাডমিন। আর আমার নাম্বার দেখেন লাস্টে 23, একটা নাম্বার গেছে 606, লাস্টে 23, ওইটা আমার নাম্বার। আমি হিজামা ট্রেনিং করেছি, খুব সুন্দর ভাবে শিখেছি। জি আমার অ্যাডমিন হচ্ছে, আচ্ছা ঠিক আছে, অনেকে নাম্বার দিয়েছেন। হযরত আপনার পরিচয় ও নাম্বারটা দিলে ভালো হয়। আচ্ছা, ব্যথার জন্য ব্যথা বিনাশ এবং ন্যাচারাল পেন কিলার নিয়েছি, কিন্তু ব্যথা সারছে না। আসলে ব্যথা এটা এমন একটা সমস্যা, অনেকের এটা মারাত্মক হয়ে থাকে, তাদের ক্ষেত্রে একটু কম কাজ করতে পারে, ঠিক আছে? এটা একটা বিষয়।
আর ব্যথার জন্য সর্বোত্তম চিকিৎসা তো কাপিং থেরাপি, এটা তো বলেছি। ওইটা যদি না করে থাকেন প্রশিক্ষণ করে নিবেন, ইনশাল্লাহ ভালো রেজাল্ট পাবেন, আয়ের একটা ইনকাম তৈরি হবে। আমি 60 থেকে 70 জন রোগী পলিপাস করেছি, আলহামদুলিল্লাহ। দেখেন, আরে মিয়া, আপনারই তো খুঁজতেছে বাংলাদেশ। রায়হানুদ্দিন সাহেব এখন কি লেখছে, শিয়াল নিয়ে পলিপাস করি, সিরিয়াল লিখতে চাইছে। এখন সিরিয়াল নিয়ে পলিপাস করি, এখন আমি আমার এলাকায় পলিপাস ডক্টর বলে পরিচিত। মাশাআল্লাহ মাশাআল্লাহ, সবাই চেষ্টা করবেন, অনেক উপকার আসবে ইনশাআল্লাহ। এই তো মাশাআল্লাহ, এই একটা রিভিউ যথেষ্ট। সবাইকে হিজামা পলিপাসের সেবাটা নেওয়ার জন্য এই একটা কমেন্টই কি যথেষ্ট? 60 থেকে 70 জন রোগী দেখা, আপনারা কি মনে করেন? কোন রোগী 2000 টাকার নিচে কিন্তু পলিপাসের চিকিৎসা মানে নেয় না, অথবা আমরা দেই না, কারণ এটা একটা উন্নত মানের দামি চিকিৎসা। তো 2000 টাকা করে হিসাব করেন, যদি 60 জন হয়, উনি 1,20,000 টাকা এই চিকিৎসার মাধ্যমে ইনকাম করে ফেলেছেন, আলহামদুলিল্লাহ। তো আপনারা অবশ্যই এই ইয়াটা করে নেন, ঠিক আছে? আচ্ছা ওস্তাদ, আমি হিজামা এবং পলিপাস ট্রেনিং নিয়েছি, আমি পুরুষদের কাজ করি এবং স্ত্রীকেও শিখিয়েছি। মাশাআল্লাহ, এই তো এমন লোকই দরকার। আপনারা নিজেরা শিক্ষা করে শিখে আপনাদের স্ত্রীদেরকে শিখাই দিবেন, তখন দুজন ইনকাম করবেন ইনশাআল্লাহ। সে মহিলাদের কাজ করে হিজামা এবং পলিপাসের, আলহামদুলিল্লাহ। ওস্তাদজি দোয়া করবেন অবশ্যই। আব্দুল্লাহ সারোয়ার সাহেব, আপনার জন্য মন খুলে দোয়া থাকলো। আশরাফ আলী সাহেব কি বলছেন, হযরত আপনার পরিচয় ও নাম্বারটা দিলে ভালো হয়। দিয়েছি ভাই, আর কতবার দিব? মাদ্রাসার ক্লাসের পলিপাস কিভাবে ওষুধ সেল বাড়াতে পারি তা পরামর্শ চাই। আচ্ছা ঠিক আছে, সেল বাড়াবেন, কাজ করতে থাকেন, ইনশাআল্লাহ অবশ্যই সেল বাড়বে। হযরত, যার কোষ্ঠকাঠিন্য আছে তাকে কি ওষুধ দেওয়া যায়? কোষ্ঠকাঠিন্যের জন্য তো আমাদের গ্যাস আউট আছে, গ্যাস আউটটা দিতে পারেন। রাতে এক চামচ করে সোনা পাতা পাউডার খেতে বললেন, আমি খেয়ে আল্লাহর রহমতে উপকার পেয়েছি। জি, সারোয়ার সাহেবের যে পরামর্শটা দিয়েছেন এটা ফলো করতে পারেন, ইনশাআল্লাহ ভালো রেজাল্ট পাবেন। হযরত আপনার পরিচয় নাম্বারটা দিলে ভালো হয়। আচ্ছা উস্তাদজি, কেউ পুনরায় হিজামা ট্রেনিং নিতে চায়, সে কি পুনরায় নিতে পারবে? হ্যাঁ নিতে পারবেন, কোনো সমস্যা নেই।
হযরত আপনার হযরত মাদ্রাসার ক্লাসের পাশাপাশি কিভাবে সেল বাড়াতে পারি জানাবেন। মাদ্রাসার পাশাপাশি আপনি মাদ্রাসায় যে ছাত্রগুলো আছে তাদেরকে অ্যালার্জি বিনাশ দেন, গার্ডিয়ানদের ডাইকা তাদেরকে অ্যালার্জি বিনাশটা দেন, ইনশাআল্লাহ দেখবেন আপনার সেল কিভাবে বাড়ে, ঠিক আছে? আচ্ছা যাই হোক, আজকে অনেক কথা হইলো, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, এই বলে আমাদের ক্লাসটা এখানেই সমাপ্তি ঘোষণা করছি। আর অনেকে অনেক প্রশ্ন করছেন, যাদের অ্যাডমিন নাই তারা নাম্বার দিয়েছেন, আমি অনেকের নাম্বার নিয়েছি, আপনাদেরকে ইনশাআল্লাহ নক করব, আপনারা টেনশন করিয়েন না। আপনারা আল খেদমায় ছিলেন, থাকবেন, কাজ করবেন, অবশ্যই আপনাদেরকে আল খেদমা সর্বোচ্চ আপনাদের কি বলে যেই আশা নিয়ে আসছেন আপনারা, সেই আশা পূরণ না হওয়া পর্যন্ত আল খেদমা আপনাদেরকে ছাড়বে না ইনশাআল্লাহ। জি, সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন, এই বলে আজকের মিটিংটা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।